আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা গমের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, এর আগে my first kobutor vlog চ্যানেলটি আপনাদের জানিয়েছিল যে আন্তর্জাতিক বাজারে গমের দাম বৃদ্ধি পেয়েছে এবং এখানে গমের দাম বৃদ্ধির জন্য কিন্তু রাশিয়া বড় ধরনের ভূমিকা পালন করছে। এছাড়া আমদানি করার সময়, অর্থাৎ গম বাংলাদেশের একটি আমদানি কৃত ফসল, অর্থাৎ বাংলাদেশের চাহিদা কিন্তু এই গম আমদানি করেই পূরণ করা হয়। নিজস্ব উৎপাদিত গম দ্বারা কিন্তু বাংলাদেশের গমের চাহিদা পূরণ হয় না, পুরোপুরিভাবে আমদানি করতে হয়। এবং আমদানি করতে গেলে যেহেতু ডলারের দাম বৃদ্ধি পেয়েছে, খরচটা বৃদ্ধি পাবে। অথচ সেই তুলনায় বাংলাদেশে বর্তমানে নিজস্ব উৎপাদিত গমের বাজার দরটা খুবই কম। হাট বিশেষে বা বিভিন্ন জায়গা থেকে যদি তথ্য সংগ্রহ করা যায়, সেখানে আমরা দেখি যে চোদ্দশো টাকা থেকে ষোলোশো টাকার মধ্যে দীর্ঘদিন ধরে এই দামটি কিন্তু বাংলাদেশে সবসময় আহ ঘোরাফেরা করছে গমের বাজার দর। এতে কিন্তু লসের সম্মুখীন হচ্ছে যারা গম চাষি আছে তারা। উৎপাদন ভালো হয়েছে কিন্তু লাভ নেই, কারণ সেখানে গমের দামটা তারা পাচ্ছে না, তাদের যে ন্যায্য দামটা সেই দামটা কিন্তু তারা পাচ্ছে না। এবং তার বিরূপ প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমানে বাংলাদেশে। অর্থাৎ বিভিন্ন জেলা থেকে আমরা যে তথ্যটা পাচ্ছি সেখানে কিন্তু গমের আবাদটা অনেকটাই কম হয়েছে। যেমন পঞ্চগড়, ঠাকুরগাঁ, দিনাজপুর গম সবচেয়ে বেশি উৎপাদিত হয় যেসব জেলার মধ্যে, তার মধ্যে কিন্তু অন্যতম এই তিনটা জেলা। এই তিনটা জেলার তথ্য আমরা যেটা সংগ্রহ করতে পারছি, সেখানে আমরা দেখেছি যে গমের আবাদের দিকে আস্তে আস্তে মুখ ফিরিয়ে নিচ্ছে গম চাষিরা। এর কারণ হলো গমের বাজার দরটা অনেকটাই কম। যে যতটুকু খরচ হয় গম আবাদ করতে, সেই ফসল বিক্রি করে সেই টাকাটা কিন্তু লাভের টাকা, লাভের কথা থাক, আসল টাকাটাই কিন্তু তাদের হাতে আসা অনেকটাই কঠিন হয়ে যায়। প্রিয় দর্শক, বাংলাদেশে আরো একটি বড় ধরনের সমস্যা, সেটি হলো যে কৃষি অফিস থেকে যে তথ্যগুলো সংগ্রহ করা হয়, সেখানে কিন্তু যেসব জমিতে সবচেয়ে বেশি পরিমাণে গম হয় বা ফলন হয় সেসব জমি থেকে শুধু তথ্য সংগ্রহ করে সবার সামনে প্রকাশ করা হয়, যার কারণে কিন্তু আসল তথ্যটা সব সময় আড়ালেই থেকে যায়। প্রিয় দর্শক, এই তিনটি জেলায় যে পরিমাণ লক্ষ্যমাত্রা ছিল গমের আবাদে, সরকারি যে লক্ষ্যমাত্রা, তার থেকে কিন্তু অনেকটাই কম হয়েছে আবাদ, এবং সেই সাথে ভুট্টার আবাদটা বৃদ্ধি পেয়েছে। এ সংক্রান্ত তথ্য কিন্তু আমরা বিভিন্ন নিউজ পেপারে দেখতে পাই। যেমন ধরুন যে একটি নিউজ চ্যানেল যেটি যমুনা টিভি আর কি, সেখান থেকে আমরা যে তথ্যটি পেয়েছি এ সংক্রান্ত, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলা হয়েছে যে গমের দাম না পেয়ে চাষিরা ঝুঁকছে ভুট্টা চাষে। গম আবাদে এগিয়ে উত্তরের তিন জেলা পঞ্চগড় পঞ্চগড়, ঠাকুরগাঁ, দিনাজপুর। ফলন ভালো হলেও চাষিরা পাচ্ছে না ন্যায্য দাম। এতে গমের আবাদ এতে গমের আবাদ থেকে মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে তারা, ঝুঁকছে ভুট্টা আবাদের দিকে। আহ প্রিয় দর্শক, এই বছর এই তিনটা জেলায় গম আবাদের যে লক্ষ্যমাত্রা ছিল সেটা হলো যে ষাট হাজার হেক্টর জমিতে, কিন্তু সেই লক্ষ্যমাত্রা পূরণ হয়নি, তার থেকে কিন্তু আবাদ কম হয়েছে। আবাদ হয়েছে তিপ্পান্ন হাজার একশো ছেষট্টি হেক্টর জমিতে, আর লক্ষ্যমাত্রা ছিল ষাট হাজার হেক্টর জমিতে এই তিন জেলায়, কিন্তু আবাদ হয়েছে তিপ্পান্ন হাজার একশো ছেষট্টি হেক্টর জমিতে। এই তিন জেলায় গমের আবাদ অনেকটাই কমে গেছে এবং এই চিত্র কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই দেখা যাচ্ছে। অপরদিকে ভুট্টা, ভুট্টায় কিন্তু লাভ বেশি বর্তমানে হচ্ছে, ফলনটা বেশি হচ্ছে, যার কারণে এর আবাদ কিন্তু বৃদ্ধি পেয়েছে। এবং উত্তরের এই তিন জেলায় ভুট্টা আবাদ হয়েছে, আহ প্রথমে লক্ষ্যমাত্রা যেটা নির্ধারণ করা হয়েছিল সেটি এক লাখ চল্লিশ হাজার তিনশো পঞ্চাশ হেক্টর জমিতে, কিন্তু আবাদ হয়েছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার একশো বারো হেক্টর জমিতে। তার মানে লক্ষ্যমাত্রার থেকে বেশি পরিমাণে ভুট্টার আবাদ হয়েছে এই তিন জেলায়। প্রিয় দর্শক, এই চিত্র কিন্তু সারা বাংলাদেশে, এবং এই তথ্যটি যিনি দিয়েছেন উনি হলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক মুস্তাফিজুর রহমান, এবং উনি এই সমস্যার কথা উল্লেখ করেছেন। অর্থাৎ বলছে যে এই তিন জেলার যেখানে গমের আবাদ হতো, গম মাড়াই হতো, সেখানে কিন্তু বর্তমানে দেখা যায় ভুট্টার আবাদ হচ্ছে এবং কৃষকের মাঠে, কৃষকের বাড়িতে ভুট্টা শুকানোর ধুম পড়ে গেছে। তার মানে সেখানে গমের আবাদটা অনেকটাই কম হচ্ছে। প্রিয় দর্শক, যদি গমের কাঙ্ক্ষিত দাম না পায় তাহলে এই আমদানি নির্ভর এই ফসল নিজস্ব উৎপাদনে যে স্বয়ং সম্পূর্ণতা অর্জন, সেটি কিন্তু আমাদের স্বপ্নই থেকে যাবে। তাই এ সংক্রান্ত বিষয়গুলো সরকারি পক্ষ থেকে কিন্তু নজরদারি করা উচিত এবং কৃষকেরা যেন ন্যায্য দাম পায় সে বিষয়ে ব্যবস্থা গ্রহণ করা উচিত। এখানে যদি বিদেশ থেকে আমদানির পরিমাণ কিছুটা কমিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু গমের বাজার দরটা আরেকটু বৃদ্ধি পাবে, কিন্তু সেটা তো হচ্ছে না। তার মানে কৃষক তার ন্যায্য দামও পাচ্ছে না, আর ন্যায্য দাম যদি না পায় তাহলে কিন্তু এখান থেকে কৃষকরা অবশ্যই মুখ ফিরিয়ে নেবে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।